বাজার থেকে ব্যাকে আসি এটা।
তোমার নানি
ওই যে ওখানে, এই যে দেখা যাচ্ছে,
আমি হ্যাঁ, এই যে স্কুল
এই যে আরামবাড়ি স্কুল।
কত বড়।
এখন ভালো লাগবে, এখন আস্তে আস্তে এখন গরম লাগবে না,
এখন নাই, এখন আর গরম নেই।
হুম,
এখন ঠান্ডা লাগবে আস্তে আস্তে, ফাইন লাগবে।
খুব কষ্ট করছে আমরা প্রথমে সারাদিন গরমে, আর এখন দেখছি সুইমিংটা আলহামদুলিল্লাহ।
কি যে গরম পড়ছে ও আজকে। আজান দিয়ে দিয়েছে,
সবাই নৌকায় উঠতে উঠে একটা
হুম দিছে। পানিটা খুব সুন্দর লাগছে,
ওটা তো আড়মবাড়ি হাই স্কুল না প্রাইমারি।
জায়গায় জায়গায় পানির চর পড়ছে, পানি আছে, জায়গায় জায়গায় পানি জমছে। আর যখন পানি ভরে যায় একদম ওই উপর পর্যন্ত চলে যায়, অনেক উপরে উঠে যায়। আর এই জায়গাটা দেখতেও তো খুব সুন্দর লাগছে, নিচ থেকে সূর্য দেখা যাচ্ছে, উপর আকাশটা অনেক সুন্দর। এই হচ্ছে আল্লাহর রহমতে ঈশ্বরদীর প্রকৃতি, খুব সুন্দর মাশাআল্লাহ।
আল্লাহ, ওই কাদার কিন্তু স্লিপ করলো কিনা?
আসো এদিকে আসো,
হ্যাঁ ওইগুলা যাও না, ওগুলা যাও না।
কোনোদিন নদী দেখিনি, ছোট লোকের মতো।
আচ্ছা না, এখন কথা হলো যে বালুচোরার জন্য না যায়।
এদিকে এদিকে
এই ওইদিক যাও না বাবা, বালুচোরায় গেলে টানে নিচে যাও ভিতরে একদম।
আবু চলো।
চল এইটি কত ভালো। আচ্ছা আর যাও না, এই এই যে এই দুইটিতে একদিক
আসো আব্বা আসো, তুমি যাও না
বলে আপারে দিব আবার।
কাদা হয়ে গেল,
সোয়াদ ভাইয়া তো এরকম করছে না, সোয়াদ ভাইয়া আসে আসে।
এদের মুখ লাল হয়ে গেছে। এটি কি করছে? বাদাম খাবো?
আব্বু আসো।
ওই বাদাম খেলে ওই পারে যেতে হবে বাবা।
বাদাম
কাঁচা বাদাম আমি একটা তুলেছিলাম, আমি বাদাম গাছ চিনি।
হ্যাঁ
তোর আব্বা তেন পাঁচশো টাকা নিয়ে আসিস, এক ঝোপ তুললে পাঁচশো টাকা জরিমানা। নিয়ে আসিস, নিয়ে আসি এক ঝোপ তুলিস। তুই ফকত করে গাড়ি গেলে তোর তো
চলে আসো চলে আসো,
এদিক যাও, এদিক চলে আসো।
দেখতেই পাবো না, তুই যেরকম করতেছিস।
দেখিস না, ওই তো আরেক ভালো, ওই দিক গেলে পরে তো ঝামেলা, এলোমেলো হয়ে যায়।
আমরা যাচ্ছি একদিক, তুই যাচ্ছিস আর একদিক।
শুক্রিয়া আসছে, এই কি এ রিপা আছে?
হ্যাঁ
না রে, আরে আরেকটা জুতার মধ্যে বালু তুলে লিস।
হ্যাঁ আপাক নিয়ে মনে হয় বসে আছে, ওরা নামবি না নি, ওই বসে আছে।
ও
আপা এসে কি?
ওরা উঠবে না। হ্যাঁ
আপা তো নামতে পারবে না, নামলে উঠতে পারবে না।
আপা নামতে পারবে না, ভালো কথা আইসে কি?
নামলেও উঠতে পারবো না আমি,
আইসে ওই যে উপর ওদিক দিয়ে নামতে পারবি না, এই জন্য এই যে এদিক দিয়ে নিয়ে আইছি, যে নিচ পর্যন্ত সিঁড়ি আছে, সিঁড়ি
চারজন মিলে ওই গরম থাকতে পারি।
হুম,
দিয়ে নামবি, এমনি আবার উঠাবো। আর ওই জায়গা হাফ পাচ্ছে, হাফে তো আর হবে না।
হাফে হবে।
ওগুলা বাদাম না ভাইয়া?
হ্যাঁ সব বাদাম, ওই যেগুলি বাদাম। আর এই করে তো খালি বাদামই, বাদাম ছাড়া কিছুই নেই।
ও
কি অবস্থা? এটা হচ্ছে বালু, পুরা বালুর মাঠ।
আলহামদুলিল্লাহ পুরা ভালো।
এইভাবে এইভাবে দাঁড়াতে হবে, এদিক করে তুললে পুরো ভালোই দেখা যাবে।
এখানে কিন্তু হ্যাঁ ফুটবল খেলা, ভলিবল খেলা, বল নিয়ে আসা উচিত ছিল। ছেলে পেলে যখন আসলো তখন একটা ফুটবল নিয়ে আসতো, দেখতে যে কি খেলা যাচ্ছে। বলে ফুটবল ছিল না বাসায়? কে বাসায় কি ওদের কালকে বল মারলো আমার শীতে নেই।
ওর কাছে তা নতুনই।
এই যে লেখছে দেখো, দেখি কার হাতের লেখা ভালো। লেখো অ লেখো তো, ও হর্ষ দীর্ঘ,
ও হর্ষের দুর্গা এখনো শিখানি
আব্বু আসো।
কার হাতের লেখা ভালো। ও লাভ আঁকাইছে এটি, বাবারে।
লাভ আছে।
এই ইব্রাহিম কি করেছে দেখো, সুন্দর সুন্দর সুন্দর, আলহামদুলিল্লাহ।
এই নূর,
আর তুলো তুলো, ছেলে পেলে দুটো খাতে যাচ্ছে, খাক খাও খাও।
এই আপনি এক তাড়াতাড়ি।
ইব্রাহিম তো
সব এটা আমার লাগা হয়েছে, আসো আসো।
ওইদিক নিয়ে যাবে না, আর এদিকে
আব্বু আমরা চলে যাচ্ছি, তুমি বসে আছো কে?
ও লাভ আঁকাচ্ছে, ওরটা ভালো হয়েছে।
হুম
আলহামদুলিল্লাহ, বহুদিন পর খুব একটা সুন্দর জায়গায় আসলাম বিশাল।
হুম আহ চলো
আমাদের আজকের খেলা হাঁটা এই পর্যন্তই রাখি।
আব্বু, ভালো, চলো এই পর্যন্তই থাকলো,
আবার ইনশাল্লাহ আগামী ব্লগে দেখা হচ্ছে
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো।
আবার অন্য কোথাও।
হুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। পানি নিয়ে এসে কিনা জিজ্ঞেস করতো দেখি, পানি বের কর।
পানি এদিক দিয়ে।
আমাদের খেলা বাড়ি মাছের কথা
কি অবস্থা? কি সব বসে আছো?
আমরা নামতে পারি না, নামতে পারি না, উঠতে পারি না।
কোথায়?
এই যে।
এই লিচু ছিল না।
ছিল না কেউ।
লিচু এখন বসে আছে। লিচু।
লিচু, এই লিচু ধরে থাকো, একটা ছবি তুল।